আবারও পথ অবরোধ খানাকুলে। বিদ্যুৎ পরিষেবা নিয়ে একাধিক অভিযোগ তুলে এবার পথ অবরোধ গ্রামবাসীদের। পুলিশের হস্তক্ষেপে উঠল অবরোধ। ঘটনা খানাকুল এক নম্বর ব্লকের রাধাবল্লভপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দারা খানাকুলের বিদ্যুৎ পরিষেবা সঠিক সময় না পাওয়ার অভিযোগ তুলে পথ অবরোধ করেন। বারবার বিদ্যুৎ বিভ্রাট সহ একাধিক অভিযোগ তোলেন তারা। এ নিয়ে একাধিকবার বিদ্যুৎ দপ্তর ঘেরাও, পথ অবরোধ সহ নানান পন্থা অবলম্বন করে বিক্ষোভ প্রদর্শন করেছেন খানাকুলের সাধারণ মানুষ। কিন্তু কাজে কাজ কিছুই হচ্ছে না, বারবার শুধুই মিলছে আশ্বাস। স্থায়ী সমাধান কেন এখনো করা হচ্ছে না বা হয়ে উঠছে না, এ নিয়ে কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে। যদিও এদিন ঘটনাস্থলে পৌঁছে খানাকুল থানার পুলিশ, পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
আমাদের এখানে দীর্ঘদিনের বিদ্যুতের সমস্যা, কোনো কিছু হওয়া থেকে আরম্ভ করে একটু মেঘ ধরলেই বিদ্যুৎ কারেন্ট অফ হয়ে যাচ্ছে। দীর্ঘদিনের সমস্যা, এই জন্যেই পথ অবরোধ। আমরা জনগণ চেষ্টা করছে, জনগণ ধৈর্য রাখতে পারছে না। জনগণ তো চাইছে, তারা একটা সুষ্ঠু পরিষেবা চাই চাইছে, দিতে পারছে না বিদ্যুৎ দপ্তর। একবার দরবার করা হয়েছে বিদ্যুৎ দপ্তরে, কোনো কিছুই কাজ হয়নি। যার জন্যে আজকে জনগণ ভেবে রেগেছে, ওই রাস্তায় পথ অবরোধ করেছে। যদি উপরমহল মনে করে, প্রশাসন মনে করে, নেতৃত্ব মনে করে এবং বিদ্যুৎ দপ্তর যদি মনে করে, সমস্যার সমাধান হয়ে হয়ে যাবে। আমার নাম শেখ আল্লাহ রাখা, আমি পল্টু গ্রাম পঞ্চায়েত সদস্য, উননব্বই নম্বর বুথ, তিন নম্বর সাংসদ।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।